মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমরা JLPT N5 এর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রামার প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে te kudasai। এই te kudasai ফর্মটা JLPT N5 এর একটা গ্রামার প্যাটার্ন। তো এই ফর্মটা কিভাবে তৈরি হয়, এটার ব্যবহার কি, সেটা নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, te kudasai, এখান থেকে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এই প্যাটার্নটা তে ফর্ম অফ ভার্বের সাথে যুক্ত। মানে কোনো একটা ভার্বকে তার তে ফর্মে নিয়ে গিয়ে যদি kudasai যোগ করে দেওয়া হয়, তাহলেই কিন্তু আমরা এই te kudasai ফর্মটা পেয়ে যাব। এখন এই te kudasai আমরা কখন ব্যবহার করব? যখন আমরা কাউকে কোনো অনুরোধ করি যে দয়া করে এটা করুন, তখন আমাদেরকে এই te kudasai দিয়ে বোঝাতে হয়। ইংরেজিতে এটা হচ্ছে প্লিজ। এটা বেসিক্যালি একটা পোলাইট রিকোয়েস্টের জন্য ব্যবহার করা হয়। তো আমরা কয়েকটা উদাহরণ দেখে নেব, চলো সেগুলো দেখে নেওয়া যাক। কোনো কুসুরি ও নন্দে kudasai, কোনো খুসুরি ও নন্দে kudasai। খুসুরি মানে ওষুধ, নন্দে নমুর তে ফর্ম। তো এই ওষুধটা পান করুন বা এই ওষুধটা খান, দয়া করে এই ওষুধটা খান। So please take this medicine. চলো আরেকটা উদাহরণ দেখে নেওয়া যাক। কোনো খামি নি নামায় তো দেনওয়া বাঙ্গো ও খাইতে kudasai।
kono kami ni namae to denwa bango o kaite kudasai। তাহলে খামি মানে পেপার, নামায়ে নাম, দেনওয়া বাঙ্গো হচ্ছে টেলিফোন নাম্বার, কাইতে te form of the verb Kaku, কাকু মানে লেখা, সো কিছু লিখতে বলা হচ্ছে। কি লিখতে বলা হচ্ছে? এই পেপারে আপনার নাম এবং টেলিফোন নাম্বারটা লিখুন। তাহলে please write your name and telephone number on this paper.
তাহলে যখনই কোনো অনুরোধ করার থাকবে আমরা এই te kudasai ফর্মটা ব্যবহার করব। ইংলিশে এটা প্লিজ। জাপানে একটা ফ্রেজ এই te kudasai দিয়ে ভীষণভাবে ব্যবহৃত হয়, সেটা হলো
ছোট্ট মাত্তে kudasai, ছোট্ট মাত্তে kudasai।
এটা ভীষণভাবে ব্যবহৃত হয় জাপানে। এটার অর্থ হচ্ছে দয়া করে একটু অপেক্ষা করুন। চোত্ত কথাটার অর্থ হচ্ছে অল্প একটু, মাত্তে হচ্ছে te form of the verb মাতসু মানে অপেক্ষা করা, টু ওয়েট, আর তার সাথে kudasai যোগ হয়েছে। তাহলে চোত্ত মাত্তে kudasai,
please wait for a while. বা please wait a little bit, দয়া করে একটু
অপেক্ষা করুন। আশা করি তোমরা বুঝতে পেরেছো তাহলে এই te kudasai কখন কিভাবে ব্যবহৃত হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।